হা, চোপা কি বাড়ি করেছে, ফ্ল্যাট ফ্ল্যাট সরি বাড়ি না ফ্ল্যাট কিনেছে না মিথ্যা গিমিক দিচ্ছে। চোপা কিনবে ফ্ল্যাট, চোপা ভাড়া বাড়ি করেছে। আচ্ছা, চোপা বাড়ি ভাড়া করেছে, চোপা ফ্ল্যাট কিনেছে। আচ্ছা, প্রথম যখন চোপা বাপের বাড়িতে থাকছিল, মানে এখনও থাকছে, এই তো পড়ে আছিস বাপের বাড়িতে, কোন দিন দেবে দাদা বৌদি লাথি মেরে বার করে দিয়ে, রান্না করতে গেছে, এই তো কাজের লোক বানিয়ে রেখে দিচ্ছে, ছিলি রাজরানী অলি চাকরানি। মেয়েটা প্রথম কথা বাড়ি ফ্ল্যাট কিনুক বা ভাড়া করুক, নিজের পয়সায় নিজের যোগ্যতায় বাড়ি করেছে। আর যদি এটা ভাড়াও থাকে তাতে আপত্তি নেই, বরং এই মোমেন্টে ফ্ল্যাট কেনার থেকে বেশি ভালো হবে যদিও বাড়ি ভাড়া করে থাকে, কেননা ফ্ল্যাটে একটা বিশাল অ্যামাউন্ট চলে যাবে, তো সেই অ্যামাউন্টটা এই মোমেন্টে খরচ করা উচিত না। কারণ চোপা এখন trending আছে, ইউটিউবের যা অবস্থা, কখন ঠাস করে পড়ে যাবে চোপা নিজেও জানে না, আমরা কেউ জানি না। তার থেকে ওই ভাড়া দিয়ে থাকুক, তারপর একটা বিশাল অ্যামাউন্ট হলে পরে কিছু টাকা ফিক্সড রাখার পর না হয় পরে ফ্ল্যাট করবে। স্টার্টিংয়ে যে টাকাটা আছে সে পুরো টাকাটা দিয়েই ফ্ল্যাটটা কিনে নিলে একটা ভুল কাজ হবে। মানি বিগেটস মানি, আমরাই বলি টাকায় টাকা আনে। তাই প্রথমে টাকাটা অন্য জায়গায় কাজে লাগাক। আমি চোপাকে আগেও বলেছি, ব্যবসা পাতি যা কিছু করার বা কোনো একটা ফিক্সড ইনকাম করার পর না হয় সে একটা ফ্ল্যাট ট্যাট কিছু কিনুক। চোপার আইফোন যখন কিনেছে তখনও বলেছিলাম, যদিও চোপা বলেছে ওর খুব দরকার আইফোন, ভালো ক্যামেরা ভালো কিছু। আইফোন ছাড়াও মন্দিরা আজও ভালোই ভিডিও করে, ভালোই ভিউজ হয়, ঠিক আছে। ওদের মধ্যে বড় বড় ব্লগারদের একটা শখ থাকে আইফোনের, তা আইফোনটা কিনেছে। তখন আমি বলেছিলাম দরকার নেই আইফোনের, টাকাটা রাখতে শেখো। আর বাড়ি, যেই চোপার বাড়িটা তোমরা কালকে বলছিলে অ্যাড্রেসটা, অলরেডি চোপার বাড়ির অ্যাড্রেস এই বাজারে reveal হয়ে গেছে। হ্যাঁ, তো এর নাম, কারণ চোপারই কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, চোপা এতটাই মানে কেয়ারলেস আমি বলবো, সেই কমেন্টটা চোপা ডিলিট করেনি, সেই কমেন্টটা চোপা লাভ রিয়েক্ট দিয়ে দিয়েছে। অ্যাটলিস্ট ওই জায়গাটা যদি ওই জায়গাটা নাও হয় তাহলেও চোপার উচিত ছিল না ওই কমেন্টটা রাখার। হতে পারে কমেন্টটা মিথ্যা হতে পারে, ওই জায়গাতে ফ্ল্যাটটা না, বাট স্টিল কী দরকার অ্যাড্রেসটা রাখার, ডিলিট করতে পারতো। কিন্তু ওই কমেন্টের ভিত্তি করেই কিন্তু যারা ভিডিও নামানোর ভিডিও নামিয়ে নিয়েছে, এই চোপা দেবী মোড়ের অমুক জায়গায় বাড়ি, না আমি অ্যাড্রেস বলবো না, reveal ও করবো না, যেটা লিখেছে সেটা আমি করবো না। আচ্ছা, এখন চোপা বাড়ি করেছিস কেন? তিনটা কাজ, ছেলেকে আনবি গ্যাচু থাকবি শুভচিন্তকের সঙ্গে। হ্যাঁ, এটা হচ্ছে একটা। দ্বিতীয় পয়েন্ট, দাদা বুঝি জায়গা দিচ্ছে না, বার করে দিচ্ছে, তাই না? প্রথম বিয়ের থেকেই দাদা রাজি ছিল না, জানো তো বন্ধুরা, রাজি ছিল না, দাদা বার করে দিচ্ছে। তৃতীয়, কিরে ওইখানে বুঝি আর পোষালো না ফষ্টি করার, না তো সব টাকা মা বাবা খেয়ে নিচ্ছে, আর না তো তোর বাবাও ব্লগ চ্যানেল, তোর মাও ব্লগ চ্যানেল খুলেছে, তিনটা চ্যানেল এক বাড়ি থেকে কিভাবে চলবে? এইগুলি হচ্ছে নানা রকম পয়েন্ট। প্রথম পয়েন্ট, চোপার দাদা চোপাকে বাড়িতে না থাকা দেওয়ার কেউ না। এটা আমি 2023-ও বলেছি, আজকেও বলছি। বাবা মা জীবিত আছে, দাদার কোনো কথাই এখানে চলবে না। দাদা এমন কিছু ইনকাম করে না যে বোনকে বাড়ি থেকে বার করে দেওয়ার মতো পার্সোনালিটি থাকার মতো, ঠিক আছে? আর দাদা যথেষ্ট খুশি, কারণ ওর খাওয়া দাওয়া ভালো মন্দ ওই বোনের জন্যই কিছুটা হচ্ছে, কারণ বোন কিছু হলো টাকা খরচ করছে। আচ্ছা, তো সেখানে দাদার প্রশ্নই আসে না। আর রইল বাকি বাড়ির ভাগ, অবশ্যই চোপার বাবার বাড়ির ভাগ, চোপার বাবা যদি মানে মেয়েকে বঞ্চিত না করে তাহলে সে বাড়ির ভাগ চোপা পাবেই। ভাড়া বাড়িতেই যাক আর তেপান্তরের বাড়ি যাক, ইউএসএতেই যাক, এই বাড়িতে চোপার অধিকার আছে, চোপা জমির ভাগ চোপা পাবেই পাবে, ঠিক আছে? সেই জমির ভাগ থেকে চোপাকে কেউ সরাতে পারবে না। দ্বিতীয় হচ্ছে শুভচিন্তকের সাথে ফষ্টিনষ্টি করা, আলাদা বাড়িতে থাকা, এতদিন ধরে একসাথে অসুবিধা, আপ ডাউন আপ ডাউন, ওই বাড়ি এই বাড়ি, এটা তো একটা পয়েন্ট আছেই। বারবার শ্বশুর বাড়ি থেকে এখানে আপ ডাউন করা, হ্যান করা, ওদের মতে এটা একটা পয়েন্ট। প্লাস ওই বাড়িতে রান্না করলে, কাজ করলেই তো হয়ে যায় যে চোপা কি চোপা কাজ করছিস বাপের বাড়িতে কি ছিলি। এখন যখন এই বাড়িতে ও রান্না বান্না করবে, সংসার পাতবে সুন্দর করে, তখন কিন্তু খুব বলতে পারবে না বাপের বাড়ি খাটছিস না, তখন বলবে না এটা আমার নিজের বাড়িতে খাটছে, নিজের বাড়িতে সবাই খাটতে পারে। এইবার হচ্ছে চোপার বাড়িটা কিনেছে না ভাড়া নিয়েছে? অবশ্যই ভাড়া নিয়েছে, এটা আমি কালকেও বলেছি, কালকেও অতটা ক্লিয়ার বলিনি কারণ আমি বুঝেছিলাম তাও, কিন্তু চোপা বাড়িটা ভাড়া নিয়েছে, চোপা বাড়িটা কেনে নি, কোনো অবস্থাতেই চোপা ফ্ল্যাটটা কেনে নি, কারণ ওই কিচেনের টাইলস না পুরোনো বাড়ি কেনা যায়, পুরোনো ফ্ল্যাট কেনা যায়, কিন্তু এই ফ্ল্যাটটা চোপা কেনে নি, পরিষ্কার। আচ্ছা, তাই এটা ভাড়া বাড়ি, ভাড়া বাড়িটা চোপা নিজের টাকাতে নিয়েছে, খুব ভালো কাজ করেছে। চোপা এখানে বলেছে ওর সন্তানের জন্য, মানে কৃষের জন্য সুবিধা হবে। কিসের জন্য সুবিধা হবে? চোপা নিজের জন্য। চোপা যদি নিজের পায়ে দাঁড়াতে চায়, আমি তো বলছি চোপার ছেলে আনার জন্য একটা পয়েন্ট ওঠানো হয়েছিল, ওই বাড়িতে পড়ার কোনো সুব্যবস্থা নেই, ওই বাড়ির সব লোকরা নাইটি পরে, ওই বাড়ির আশেপাশে শেয়াল ঘুরে, তো সেই বাড়িতে থাকার পর চোপা কিছুতেই বাচ্চাটাকে মানুষ করতে পারবে না ওই পরিবেশে। মামার বাড়িতে থেকে বাচ্চা কেন মানুষ হবে, যেখানে বাবার বাড়ি এত সুন্দর, কথা তো ঠিক, এত সুন্দর খোলা মেলা জায়গা, কেন ওইখানে মামার বাড়িটা গুপচির মতো বাড়িতে ভাড়া থাকে কেমন মানুষ হবে, মামার বাড়ি থাকবে না, মার কাছে থাকবে, মার বাড়িতে থাকবে। ওটা বাবার বাড়ি হলো দাদুর দেওয়া বাবার বাড়ি, এটা ভাড়া বাড়ি হলো সম্পূর্ণভাবে মার, সম্পূর্ণভাবে ওর মার ঠিকানা, মার ভাড়ার টাকা দেওয়া, সব কিছু মার, তাই সেই বাড়িতেও আনছে। এছাড়া এই শহরে থাকলে একটু মনে একটা মেন রোডের উপর, এটা বোধহয় একটু শহর, কারণ ফ্ল্যাট তো আর গ্রামে হচ্ছে না। সেখানে চোপার আরেকটা কথা সবাই যখন বলেছিল ইউটিউব ছাড়াও অন্য কোনো একটা কিছু কাজ করাতে 2-3 ঘন্টার জন্যই হোক, কারণ কোর্টে এটা জিজ্ঞেস করা হবে ইউটিউব চলে গেলে কী হবে। চোপা এখানে থেকে যদি অন্য কোনো কাজে হাত লাগায়, অন্য কোনো কাজ করে, তাহলে এটা খুবই সুবিধাজনক হবে। চোপার বাবা আর মার ব্লগ চ্যানেল খোলা, আমার সত্যি অবাক লেগেছে, দুজনই খুলে ফেললো। এটা কিন্তু খুব কম বাড়িতে হয়, হাজব্যান্ডও খোলে ওয়াইফও খোলে। বড় বড় ব্লগারদের হয়, চোপাদের মতো বড় বড় ব্লগারদের হয়, এদের মা বাবাদের দুজনই খুলে ফেললো। এটা কিন্তু খুব অবাক। আর খুব এখানটাতে আমার মনে হচ্ছে যে ওদেরও কোথাও না কোথাও এটার প্রতি মোহ চলে এসেছে মেয়ের টাকা দেখার পর। আর মা কিন্তু সারাক্ষণই ব্যস্ত থাকে মোবাইলে, ছেলে ছেলে বুঝতে পারছে মা কিন্তু ব্লগই করছে। সেখানে দাঁড়িয়ে ওরা বুঝেছে যে ইউটিউবে রোজগার করতে পারলে কতটা লাভ। পাশে যখন এমন একটা সেলিব্রিটি মেয়ে থাকে, সেখানে রোজগার যাই হোক অনেক দরকার আছে। সেটা মা বাবা দুজনই খুলেছে। চোপার পক্ষে ওই বাড়িতে দাঁড়িয়ে ওর মাও রান্না করছে, ও রান্না করছে, একই জিনিস দেখানো সম্ভব না। মার সাথেও ঘুরতে গেল, ও ঘুরতে গেল, সম্ভব না। এই ব্লগটা ডিফারেন্ট করার জন্য কিন্তু আলাদা থাকতে লাগে। তবে ব্লগ করার জন্য ও আলাদা ভাড়ি ভাড়া করে যায় নাই, এটাও 100% শিওর। ও গেছে, ছেলে আসবে যদি আসে, কবে আসুক আলাদা। ও গেছে হয়তো নিজে আর কিছু করবে তার জন্য গেছে। আর রইল বাকি শুভচিন্তকের সঙ্গে সংসার, এটা সবাই গুনগুনিয়ে বলছে, মুখ ফুটে বলছে না। হ্যাঁ, সেটা শুরু করতে গেলে আগে ডিভোর্সটা দরকার। এখন ডিভোর্সটা কবে হবে এটা চোপা জানে না, কত দিন লাগবে, কত বছর লাগবে জানে না। তো সেটা হয়তো আরও 1-2 বছর লাগবে। তো 1-2 বছর অনেকটা টাইম, তো আপ ডাউন করাটা অনেকটা টাইম। যারা বলে আপ ডাউন করে, সেখানে এই বাড়িতে থাকলে হয়তো চোপা আরামসে ব্লগ করতে পারবে। তারপর হয়তো ছেলে হয়তো পুরোপুরিভাবে না পেলেও হয়তো ছুটি ছাটা দেখা করতে আসতে মধ্যে বাড়ি পেতে পারে ছেলের জন্য, জানি না ছেলে কবে পাবে না পাবে। চোপা পুরোটাই দিয়ে দিয়েছে ছেলের জন্য। আর ঠাম্মি কিনে চোপা এখানে থাকতেই পারে, কারণ দুটো রুম চোপা ভাড়া করেছে। এবার আসছি কালকে চোপার চায়ের কাপ 5টা কাপ ছিল, ওরা 4জন ছিল, ইলেকট্রিক মিস্ত্রি ছাড়া 3জন, তাহলে 5টা কাপ কারা? চোপা বললে বলবে কেন ওই যে দুটো আইসক্রিম আমি খেতে পারি না, 5টা কাপে চা খেতে পারি না। তবে কিছু কিছু মিথ্যা ভিডিও হয়েছে, দেখলাম চাটাকে ঢেলে দিচ্ছিল, দেখলাম চাটা তো কেউ ঢেলে দিচ্ছে, তো মা আমি দুজনেই হাত খালি না, আমি থাম্বনেল লাগিয়ে দিচ্ছি। চোপা নিজে এই গ্লাসগুলিতে ঢালছিল, চা ঢালছিল। এই যে ভিডিওগুলি, না মা মেয়ের দুজনেই হাত ছাড়া ছিল, কিন্তু অন্য কেউ থার্ড পার্টি চা ঢালছিল, এটা একটা সম্পূর্ণ মিথ্যা কথা। চা মোটেই অন্য কেউ ঢালছিল না, চা ফ্লাক্স থেকে চোপা নিজের হাতে ভরছিল, এটা আমরা দেখেছি। শুধু শুধু একটা মানুষকে ব্লেম করতে গেলে, ছোট করতে গেলে ছোটই করতে লাগবে, সেটা কোনো কথা না। এখানে আসছি, মিষ্টিটা 4 পিস কেন? হ্যাঁ, মিষ্টি কিন্তু 5 পিস আনেনি, 4 পিস, 5টা কাপ ছিল, মিষ্টি 4টা ছিল। তাই ধরে নিতে পারি 4টা মিষ্টি ইলেকট্রিশিয়ান দাদা আর 3 জনের জন্য, আরেকটা মিষ্টি কিন্তু একটাই ছিল, ওটা তো ধরা যেতে পারে। তো সব জায়গায় খুদ ধরলে হয় না, খুদটা একটু পয়েন্ট ধরে ধরতে লাগে। এখানে আমি বলবো চোপার চায়ের কাপ চোপা 2 কাপ খেতে পারে, বা ইলেকট্রিশিয়ান ভাইও 2 কাপ খেতে পারে, 5 কাপ হতে পারে। কিন্তু যে কথাটা উঠেছে চাটা নাকি ঢালার সময় অন্য কেউ ঢালছিল, কে ঢালছিল? দাদা তো ছিল না, দাদা কাঁঠাল আনতে গেছিলো। তাহলে কে? না, চোপাই ঢেলেছে ফ্লাক্সে। যে প্রশ্নগুলি আমি পেয়েছি সেই প্রশ্নগুলোর উত্তরগুলি আমি দিয়ে দিলাম। আর ফ্ল্যাটটা অবশ্যই চোপা ভাড়া নিয়েছে। হ্যাঁ, কালকে পর্যন্ত অনেকেরই সন্দেহ ছিল, জায়গা দেখিয়েছে জায়গা কেনেনি, গাড়ি দেখিয়েছে গাড়ি কেনেনি, তাহলে কি এখন ধরে নেবো এই ফ্ল্যাটটা একটা কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট? না, আজকে চোপা শপিংয়ে গেছে এবং চোপা শপিং থেকে গিয়ে প্রচুর জিনিস, হাঁড়ি, ঠাকুরের ঘট, ঠাকুর ঠুকুর বসিয়ে সংসার করার জন্য যা যা লাগে, সবজি ঢাকনার জন্য, তারপর একটা কি বলে এটাকে র্যাক টাইপের, 4টা র্যাকের মতো একটা র্যাক, জিনিস তো প্রচুর লাগবে। তারপরে ও বেলনি চাকি যেগুলো খায়, রুটি, তারপরে ওই ভাজা টাজা উঠানোর জন্য কড়াই টড়াইও লাগবে, কারণ ওর মার কি এক্সট্রা আছে আমি জানি না। তারপরে যে কোনো খাটও দেখছিল, বুঝলাম না, চোপার তো একটা খাট এনেছে শ্বশুরবাড়ি থেকে, এটা নিয়ে অনেক কথা উঠেছিল, ছেলের জন্য খাটটাও রেখে আসলি না। চোপা দেখলাম আজকে আবার খাটও দেখছে। এখন চোপা নতুন খাটে ঘুমাবে, দুই ঘরে দুইটা খাট পাততেই পারে, দরকার আসতেই পারে দুটো খাট। তো সেখানে দাঁড়িয়ে বুঝলাম না চোপা তো একটা খাট আছে নাকি ওই খাটটাও আনবে না, এটাও বোঝা যাচ্ছে না। খাট লাগবে, একটা ফ্রিজ তো লাগবেই, কারণ শাক সবজি গরম, চোপা যেভাবে আইসক্রিম খেতে ভালোবাসে, একটা ফ্রিজ লাগবে। তবে হ্যাঁ, সংসার শুরু করো, ধীরে ধীরে হবে। তারপরে খুব সুন্দর একটা মপ কিনলো, অনেকগুলি ঝাড়ু কিনলো। সংসার শুরু করো। তুমি তো নতুন সংসার করছো, তোমার মতো এমন অনেক মেয়েরা আছে যারা ব্যাচেলার ছেলেকে বিয়ে করে, ওরা কোয়ার্টার থাকে, একটা খাট আর একটা টেবিলই থাকে, ঠিক আছে। তো বিয়ের পরে এসে মাসে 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 এক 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 করে লোক জিনিস করে। স্টার্টিং মাসেই বা বিয়ে করে সঙ্গে সঙ্গে এসেই কেউ অনেক জিনিস করে ফেলে না, ঠিক আছে? তো ধীরে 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 লোক জিনিস করে। তো তুমিও তো সংসারে যাও, প্রথমেই একদম এসেই কেউ ফ্রিজ কিনে ফেলে না, প্রথমে কেউ এসেই ডাইনিং টেবিল করে ফেলে না, প্রথমেই কেউ একদম দামি ডাইনিং টেবিল করে ফেলে না, কেউ প্লাস্টিকের ডাইনিং টেবিল কেনে, কেউ প্লাস্টিকের চেয়ার টেবিল বসার জায়গাতে রাখে। স্টার্টিংয়েই কেউ একদম খুব অনেক কিছু করে ফেলে না, এসেই একদম ব্র্যান্ডেড জিনিস করে ফেলে না। এটা ভালো জিনিস, নতুন, তোমার খুব মজা লাগছে, কারণ এটা আরাম লাগারই কথা। কখনো নিজের সংসারের জিনিস নিজের টাকা দিয়ে নিজের বলবুদে পর করার একটা ছোট্ট জিনিস হোক, একটা নেল পালিশ নিজের টাকা কেনার মজাটাই আলাদা। যারা নিজেরা কখনো কোনো জিনিস কেনে না নিজের টাকা দিয়ে, নিজের মানে আমার জিনিস আমার চয়েস আমি কেনার, যারা নিজেরা করে সেটা সে তাকে বোঝানো যায় না। সাইকেল চালানোর পর যে মজাটা সাইকেল যে চালায় না তা বোঝানো যায় না। তো অন্যের টাকা দিয়ে জিনিসপত্র কেনা যায়, অন্য মিনস স্বামী, বাবা, যা ছেলের, সেটা না। এবং ডিসিশনটা সম্পূর্ণ আমার, আমার ঘরে আমি কি কিনবো, আমার ঘরে আমি কি কিনবো না, ডিসিশনটা সম্পূর্ণ আমার। তো এই জিনিসগুলি খুব দরকার। ধীরে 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 করে এই জিনিসগুলি কেনাকাটা আস্তে আস্তে হবে। রান্নাঘরটাই মেইন, বিছানাটা মেইন, আর ফ্রন্ট রুমে ড্রয়িং রুম হোক বা যে কোনো ফ্রন্ট রুম থাকলে সেখানে কিছু লোক বসবে, তো সে বসার জন্য নিশ্চয়ই বসার জায়গা। তুমি বলো তোমাদের বাড়িতে তো আবার বসার জায়গা লাগে না, যে আসে ওই ডাইনিং টেবিলের আশেপাশে যে চেয়ারগুলি আছে সেগুলিতেই বসে যায়। হ্যাঁ, তোমাদের ওদিকটা তো বসার জায়গাটা দরকার নেই, আমি দেখেছি কারোরই তোমাদের ব্লগারদের সেরকম ড্রয়িং রুম টাইপটা নেই, ওই বেডরুমেই যে আসে সে বসে যায়, ওই খাটেই বসে, খাটেই সব কিছু হয়ে যায়। যাই হোক, তোমারও দুটো বেড হলে হয়ে যাবে, এক বেডে কেউ খাটে বসবে আর ভেতরে কয়েক বেডে থাকবে। তবে হ্যাঁ, তোমার অ্যাড্রেসটা reveal হয়ে গেলে, কিন্তু হয়ে গেছে অলরেডি মোটামুটি, ওই কমেন্ট থেকে সবাই বুঝেই গেছে। তো যারা কালকে আমাকে লিখে গেছিলো যে আপনি চোপার অনেক কিছুই বুঝতে পারছেন, বোঝার পরও কথা বল, দেখুন চোপাকে বুঝতে না পারার মতো কোনো ব্যাপার আমার কাছে নেই। চোপার সবটাই খোলা কেতাব। চোপা স্বামী নিয়ে সংসার আর করছে না, চোপার সন্তান চোপা কবে পাবে, কতদিন পরে পাবে, সত্যিই চোপা পাবে কিনা, কতটুকু ইন্টারেস্টেড নিয়ে প্রশ্ন তো আমার মনেও আছে। কারণ যেভাবে ও সমস্ত জিনিসপত্র নিয়ে আসলো, ডকুমেন্ট, কাপড় চোপড়, তারপরে ও রিকভারি করতে, জিনিস রিকভারি করতে গেল, কিন্তু ছেলে রিকভারি করার জন্য কিন্তু অতটা দৌড়ঝাঁপও করেনি। তো ছেলে রিকভারি করার জন্য কথাটা এখন বলছে, কিন্তু বলেনি। ও চাইলেই অক্টোবর মাসে, নভেম্বর মাসে ওর ছেলেকে ওর কাছে আনতে পারতো, কোনো রকম বড় কোর্ট কেস ছাড়াই আনতে পারতো।
ও চেষ্টা করেনি, চেষ্টাটা এখন করছে। যাই হোক, চোপার নূতন সংসার দেখবো। এবং অনেকে বলছে যে হ্যাঁ, একটা মেয়ের এইরকম একটা জায়গায় দাঁড়ানো খুব ভালো। অবশ্যই একটা মহিলা হিসেবে যে একটা মেয়ে সমাজের এত প্রতিবন্ধকতা থেকে লড়ে একদম শূন্য, চোপার কাছে কোনো চ্যানেল ছিল না, শুধু ছিল ওর এই ফেসটা, যেটা এখন তোমরা বলে হ্যাঁ এই ফেসটাকে কার জন্য চিনেছে, চিনেছে তো ওই প্রদীপের জন্যই। হ্যাঁ, চিনেছে প্রদীপের জন্যই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, প্রদীপের জন্যই চিনেছে, প্রদীপের জন্যই এই মানে সমাজে বদনামটা পেয়েছে। অবশ্যই ওখানে বিয়ে হয়েছে, যেহেতু হাজব্যান্ড ব্লগার, পরকীয়া করেছে, সে পরকীয়াটা প্রত্যেক সোশ্যাল মিডিয়াতে এসেছে। যদি ওর স্বামী ব্লগার নামে ইউটিউব না করে শুধু চাকরি করতো, এরপর ওই যে পরকীয়া করে পালিয়ে আসতো, হয়তো সামাজিক মাধ্যমে এতটা চলতো না, তো জানতো না। আচ্ছা, নূতন দেখালে এখন মোটামুটি ওকে রাস্তাঘাটে দেখলে অনেকেই চিনে যাবে। হ্যাঁ, আচ্ছা ও ও ও আচ্ছা ও ও যে ডিভোর্স অনেকেরই হয়, হাজব্যান্ডের সাথে রিলেশন ভালো থাকতে নাই পারে, কিন্তু কিন্তু এইভাবে পরকীয়া, এইভাবে চ্যাট reveal, কল reveal কমই হয়েছে। Not even মন্দিরার কেস, মন্দিরার আর হুলের কোনো চ্যাট বা কোনো কল কিন্তু আমরা আজ পর্যন্ত পাইনি। চোপা আর চোপার শুভচিন্তকের কল রেকর্ডিং আমরা পেয়ে গেছি, চ্যাট আমরা পেয়ে গেছি। তাই চোপা এখানটা দিয়ে মন্দিরাকে হারিয়ে দিয়েছে। যদিও ফ্ল্যাট নেওয়া দেখে সবাই বলছিল মন্দিরাকে নকল, মন্দিরাকে নকল। না, মন্দিরাকে নকল করতে পারেনি, মন্দিরা তার স্বামীর ঘরে আছে। আর দ্বিতীয়ত মন্দিরা মাত্র 27 দিনের জন্য অন্য জায়গায় গেছিলো, তারপর কিন্তু মন্দিরা তার নিজের বাবার বাড়ি এবং স্বামীর বাড়ি যাওয়া আসা শুরু করে দিয়েছিল। যদিও জুলাই মাসের 1 তারিখ থেকে সংসার করতে এসেছিল, তা সত্ত্বেও মাঝখানে ওই জুনের 1-2 তারিখ থেকে ওই 27 এর আগেই কিন্তু সরি জুলাই মাসে বাবার কাছে এসেছিলো, অগাস্টের 1 তারিখ থেকে স্বামীর ঘর করতে, মানে সোমনাথের ঘরের কাছে ছিল, বাবার কাছে চলে এসেছিলো, মানে নিজের বাড়িতে চলে এসেছিলো, যেখানে সোমনাথ রেগুলার আপ ডাউন করতো, বাচ্চাটাকে আনা নেওয়া করতো। এখানে চোপার বাচ্চার চেহারা চোপা একবারের জন্য দেখতে পায়নি। সেখানে কিন্তু সোমনাথ নিজে গিয়ে নিয়ে আসতো, নিয়ে মেয়েটাকে দিয়ে যেত। বাচ্চাটা কখনো বাবার থেকে দূরে থাকেনি, মানে মা বাবা দুজনকেই পেয়েছে, হ্যাঁ, ঠাম্মা পিসি সবাইকে পেয়েছে, এদের থেকে খুব বেশি দূরে বাচ্চাটা থাকেনি। তো এইখানে চোপার বাচ্চাটা কিন্তু মাকে পাচ্ছে না অনেক জায়গাতে। প্লাস 1.5-2 মাসের মাথায় ওরা ওদের মিল হয়ে গেছিলো মন্দিরে সোমনাথের, এবং ওরা এক হয়ে গেছিলো। সেখানে আজকে 17ই আগস্ট আসতে কতদিন বলো, 1 মাস 17 দিন বাকি। এই 1 মাস 17 দিন মানে 11 মাস 10 মাস সামথিং চলছে মোটামুটি, ওরা টোটালি সেপারেটেড হয়ে গেছে। তাই দুটো কেসকে এক জায়গায় এনে একভাবে এনে বিচার করাটা হয়তো আমাদের ঠিক না। আর রইল বাকি চোপা, তাহলে ফ্ল্যাটটা কি ছেলেকে মানুষ করার জন্য নিয়েছে না শুভচিন্তকের সঙ্গে সংসার করার জন্য নিয়েছে, এটা না হয় সময়ই বলবে। আর তবে হ্যাঁ, ওই কথাটা সম্পূর্ণ ভুল, এটা সবাই মানে বলছে দাদা রাজি না। দাদা রাজি না হতে পারে, দাদার কিছু করার ক্ষমতা নাই, দাদা এমন কিছু ক্ষমতাশীল ব্যক্তি না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, বাবার বাড়িতে থাকাটা ওর আইনত ও প্রাপ্য, ঠিক আছে? থাকলি না কেন? দাদা তো বেরিয়ে গেল না, দাদা বেরিয়ে যাবে কেন? ওই যে মেয়েদের আলাদা সেপারেশনে বাড়ি থাকা করে, তবে আজকালে তো হয় না, আজকাল ওপর নিচে ফ্ল্যাটে। কিন্তু যেহেতু বাচ্চাটাকে কাস্টাডি পেতে লাগবে, যেখানে শিয়াল টিয়াল নানা রকম এনভায়রনমেন্ট নিয়ে কথা উঠেছে, ঘুপচি ঘর, এসি নাই, হ্যাঁ, তো এখন তো বলতে পারবে না, এখন তো শহরের উপরে ঘর, হ্যাঁ, আশেপাশে স্কুল, স্কুলের দূরত্ব অনেক কিছু বুঝেই করেছে। একটা স্কুলের ডিস্টেন্স কতটুকুন, কতদূর দূর আপ ডাউন হবে, এগুলি সব একটা বাচ্চা নিয়ে কথা বলবে না, বাচ্চার প্রথম থাকবে হেলথ, স্কুল, সবটাই দেখাতে লাগবে ঘুরিয়ে ফিরে, দেখো এইটুকুন না এইটুকুন, ঠিক আছে? চলো বাই।